আগামী 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ইংলিশতে ভ্যালেন্টাইন্স ডে, যেটা আমাদের সিঙ্গেল ছেলেদের জন্য নয়। আমরা যতদিন পর্যন্ত সিঙ্গেল থাকবো, যে করে হোক এই 14 ফেব্রুয়ারিকে ভেস্তে দিতে হবে। 14ই ফেব্রুয়ারি কোনোভাবে পালন করা দেওয়া যাবে না। আমাদের মতো সিঙ্গেলদের সবচেয়ে দুঃখের একটা মাস এই ফেব্রুয়ারি মাস। তার মধ্যে সবচেয়ে বড় দিন হচ্ছে এই 14 তারিখ। এই 14 তারিখে যে করে হোক কোনো কাপলকে একসাথে দেখলে কট মেরে নিজের পকেটকে ভরতে হবে। তাদেরকে কোনো রকম ভালোবাসা করতে দেওয়া যাবে না। এই 14ই ফেব্রুয়ারিকে যে করে হোক স্থগিত করে রাখতে হবে। রাখতে পারবা তো? আমি কে, তুমি কে? তুমি কে, আমি কে? আমি কে, তুমি কে?